আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি কাঠের ফার্নিচার দেখাবেন?
কাঠমণি।
আকাশমণি কাঠের না? আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন। এটা কি ফুল বক্স?
হ্যাঁ, Full box.
আচ্ছা, এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা হলো আপনার দেড়ের।
দেড়ের না, ফুল বক্স।
Full box.
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে?
এটার দাম পড়বে 32,000।
32।
Home delivery,
delivery একবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে না?
home delivery 32। হ্যাঁ,
32,000। আর এটা কি ফুল বক্স?
Full box.
এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চি।
হ্যাঁ,
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেওয়া থাকেন?
গ্যারান্টি আছে বহুদিন,
কত বছর? 20 বছর, 20-30 বছর গ্যারান্টি না?
20-30। হ্যাঁ, এটার দাম হলো 26।
এটার দাম কত যাচ্ছে? 26,000। এটা হাফ বক্স না?
না, ফুল বক্স, ফুল বক্স 26,000।
এটা ফুল বক্স, 26,000। আর ডেলিভারি
হোম ডেলিভারি 26,000।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, এখানে একটা শোকেস দেখতেছি, এই শোকেসটা দাম কত যাচ্ছে?
এটার দাম হলো 40,000।
40,000। আর ডেলিভারি
হোম ডেলিভারি 40,000। সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর অরিজিনাল আকাশমণি কাঠ না এগুলা?
অরিজিনাল আকাশমণি। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল Full box.
এটা কি ফুল বক্স? এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 35।
35,000। আর ডেলিভারি
হোম ডেলিভারি 35,000, সারা বাংলাদেশ ফ্রি।
ডিসকাউন্ট দেওয়া যায় না কিছু? এটা
কিছু কম দাম যায় আর কি, ডিসকাউন্ট 1,000।
কত? 1,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 34,000।
হ্যাঁ,
34,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা কি 5 কলস?
5 কলস
5 কলস ফুল বক্স।
Full box.
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 40,000।
40,000। আর ডিসকাউন্ট 2,000, 38,000।
ডিসকাউন্ট 2,000, 38,000।
ভিউয়ার্স, 38,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি।
Home delivery.
আচ্ছা, এখানে 3 চাল মডেল একটা ড্রেসিং টেবিল দেখতেছি। এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটার দাম 17,000।
17,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি না?
সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি নিউ মডেলের।
হুম, এটার দাম হলো 14,000।
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে? 14,000। আর Delivery free.
সারা বাংলাদেশে home delivery free.
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা হাফ বক্স।
Half box.
এই খাটটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো 16,000।
16,000। আর ডেলিভারি
হোম ডেলিভারি 500 টাকা ডিসকাউন্ট আছে, ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
Free delivery. এটা হচ্ছে আপনার 2 ইঞ্চির ভিতরে না?
2 ইঞ্চি। হ্যাঁ, পাকা 2 ইঞ্চি।
পাকা 2 ইঞ্চির ভিতরে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
ভিন্ন নকশা।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটা বিক্রি হয়ে গেছে না?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা কি 6 ফিট 7 ফিট?
না, এটা 5 ফিট, 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো 15,000।
15,000। আর ডেলিভারি
হোম ডেলিভারি বাংলাদেশ, সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি ডেলিভারি না? আচ্ছা, এখানে আরো বিভিন্ন ধরনের খাট। এই যে এখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
আকাশমণি।
আকাশমণি কাঠের, পদ্ম খাট।
পদ্ম খাট।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
40 বছর।
40 বছর গ্যারান্টি। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো আপনার 18,000।
18,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, এখানে আরো বিভিন্ন ধরনের শোকেস দেখতেছি। এই শোকেসটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো 35,000।
35,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি না?
সারা বাংলাদেশে ফ্রি।
এখানে সোফা দেখতেছি, এটা কি 3 1 9 2 2 1 2 2 1?
এটা হলো 2-1।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো 35,000।
35,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে একটা হারমোনি মডেলের খাট দেখতেছি, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো 17,000।
17,000। ডেলিভারি ফ্রি ডেলিভারি।
ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
এখানে ওয়ার্কডপ দেখতেছি, এই ওয়ার্কডপটার দাম কত যাচ্ছে?
আর দাম হলো 18,000।
18,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি।
আলমারিটা কি কাঠের?
আকাশমণি।
আকাশমণি কাঠের। এই আলমারিটার দাম কত যাচ্ছে?
35,000।
35,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আপনারা যদি কেউ এখান থেকে ফার্নিচার ক্রয় করতে চান, এখানে কিন্তু একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
35,000।
এটা 35,000।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে না?
ফ্রি। 6 4।
6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি দাম 35,000 টাকা। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।